বন্ধুরা, এই মুহূর্তে রেশন ব্যবস্থায় বড় বদল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। এই মুহূর্তে রেশন ব্যবস্থায় বড় আপডেট, রেশন নিয়ে এবারে বড়সড় আপডেট জানালো কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, জানিয়ে মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, এই সংক্রান্ত আপডেটে স্পষ্ট বলা হয়েছে, রেশন কার্ড এমন একটি নথি যা ব্যবহার করে প্রতিটি অভাবী মানুষ সরকারি প্রকল্পের সুবিধা নিতে পারে। কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে বিভিন্ন রাজ্য সরকার হতদরিদ্রর জন্য নতুন প্রকল্প নিয়ে আসে। এই সমস্ত প্রকল্পের সুবিধা কেবল তখনই নেওয়া যেতে পারে যখন আপনার কাছে রেশন কার্ড থাকবে। তবে এবার এই রেশন ব্যবস্থাতেই আমূল বদল ঘটাতে চলেছে কেন্দ্রীয় সরকার। আপনি যদি রেশন সংগ্রহ করে থাকেন তাহলে কিন্তু আপনারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে, এমনিতে তো রেশন গ্রাহকরা বিশেষ ব্যাগে রেশন পান, তবে এবার সেই রেশন ব্যাগের ব্যাপক ভোল বদল ঘটতে চলেছে। প্রথমত, এই রেশন ব্যাগে এবার থেকে ধারণ ক্ষমতা হবে 10 কেজি। সেই সঙ্গে এবার এই রেশন ব্যাগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি লাগানো থাকবে বলে জানা যাচ্ছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে 80 কোটি মানুষকে জাতীয় খাদ্য নিরাপত্তা আইন মানে NFSA এর অধীনে বিনামূল্যে 5 কেজি খাদ্যশস্য দেওয়া হয়। বর্তমানে এমন বহু কোটি কোটি মানুষ আছেন যারা বিনামূল্যে রেশন পান কেন্দ্রের তরফে। কানাঘুষা শোনা যাচ্ছে, রেশনের ব্যাগে প্রধানমন্ত্রীর ছবির জন্য প্রায় 300 কোটি টাকা বরাদ্দ করেছে খাদ্য মন্ত্রক। লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় থাকা 20.03 কোটি জনতার হাতে এই ব্যাগ পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্র। তো এই মুহূর্তে বুঝতে পারলেন, কেন্দ্র সরকার পক্ষ থেকে নতুন করে কিন্তু এই উদ্যোগটি নেওয়া হয়েছে। আপনারা প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আন্ডারে যে খাদ্যশস্যগুলি পান, সাথে কিন্তু আপনারা মোদির সঙ্গে মোদির যে ছবি সেটা কিন্তু দেখতে পাবেন সেই ব্যাগে। অর্থাৎ ঠিক এরকম করে কিন্তু আপনারা দেখতে পাবেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা এবং ছবিতে কিন্তু এই মোদির এরকম করে থাকবে। তো এটাই আপনাদেরকে আপডেট দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। তো কেন্দ্র সরকারের এরকম উদ্যোগ আপনার মতামত আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই নিয়ে পরবর্তী আরও কোনো আপডেট আসলে, আরও যদি কোনো সুখবর জানায়, এই নিয়ে পরবর্তীতে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।